Good morning everyone. দিনটা ছিল ফোরটিন্থ মার্চ, শুক্রবার, আর সেদিন আমরা হোলি খেলছিলাম। লাস্ট ব্লগে আপনারা দেখেছিলেন আমি বৃহস্পতিবার দিদিভাই বাড়িতে পুজোর জন্য, সত্যনারায়ণ পুজোর জন্য আমি এসেছিলাম। আর এখানেই আমরা সবাই মিলে, এটা হচ্ছে মেজদি আর একটা বৌদি আছে, সবাই মিলে আমরা একসাথে হোলি খেলছিলাম। আর এই যে দিদিভাই, সোনাই, আমি, অভিজিৎ, বাবান। অভিজিতের যদিও ছুটি ছিল না, বাট আমরা একটু সকাল সকাল খেলছিলাম যাতে পুরোটাই ওই একটার মধ্যে র্যাপ আপ করতে পারি ব্যাপারটা, অ্যান্ড ও খেয়ে দিয়ে দুটোর মধ্যে অফিস জয়েন করতে পারে। হাওড়ার ওইদিকে থাকলে ওর অফিস জয়েন করতে প্রবলেম হয় না। আর দেখুন আমি এক্সস্টেড হয়ে ওই পেছনে বসেছিলাম। আর এই যে আমরা পুরো খেলে একদম ভূত হয়ে গেছে। আমি প্রচণ্ড হোলি খেলতে ভালোবাসি, মানে প্রত্যেক বছর আমাকে হোলি খেলতেই হবে আর এরকমভাবে ভূত সাজতেই হবে। মাঝখানে আবার মেজদি সবার জন্য শরবত বানিয়েছিল, সেটা হচ্ছে একদম ঠান্ডায় স্পেশাল শরবত ছিল, যেরকম দুধ দিয়ে, তরমুজ দিয়ে, চিয়া সিড দিয়ে খুব সুন্দর করে একটা শরবত বানিয়েছিল, যেটা ঠান্ডা ঠান্ডা খেতে খুব সুন্দর লাগছিল। আর অভিজিৎ আবার সবার জন্য লেস এনেছিল। এদিকে তোজো বন্ধ ঘরে আছে, ও ওর জন্য কালারটা ঠিক নয়, তাই আমরা ওকে বার করিনি, বাট ও স্টিল আমাদের সাথে খেলতে চাইছিল। তো যাই হোক, এইভাবে আমরা পুরো এনজয় করেছিলাম। আর সকাল থেকে একটা জিনিস যেটা খুব সুন্দর হয়েছিল, আমরা সকাল থেকে যখন ব্রেকফাস্ট করে রেডি হচ্ছি হোলি খেলতে যাব, তখন দেখছি হঠাৎ করে বাবা এসে আমাদেরকে সারপ্রাইজ দিয়ে বলছে হ্যাপি হোলি, যেটা আমাদের কাছে খুব আনন্দের ছিল, কারণ সবাই একসাথে ছিলাম, শুধু বাবা ছিল না। বাবার একটা প্ল্যানিং ছিল পুরুলিয়া যাওয়ার, তো সেটা ক্যান্সেল করে বাবা কলকাতায় আসে, আর আমাদেরকে বলেও নি যে আমরা কলকাতা, মানে বাবা কলকাতায় আসছিল। তো আমরা ফুললি সারপ্রাইজ ছিলাম আর খুব সুন্দরভাবে আনন্দ করে খেলছিলাম। আর এই যে মুখোশ পরা লোকটা, এটাই কিন্তু বাবা, এটা কিন্তু বাবান নয়, এটা বাবা, দেখে মনে হচ্ছে বাবান।
আজকে হচ্ছে স্যাটারডে, কালকে হোলি খেলেছি আমরা অনেক, আর ছোট ছোট ক্লিপসগুলো অ্যাড করে দেবো। আর এই যে বাবা চলে এসেছে কালকে হঠাৎ করে সারপ্রাইজ দিতে আমাদেরকে।
Hello P, happy Holi.
কালকে হঠাৎ করেই সারপ্রাইজের মতন বাবা দশটার সময় এসে বলছে হ্যাপি হোলি, আর আমরা জানি বাবা যাচ্ছে পুরুলিয়া ঘুরতে, তার আগের দিন অবধিও কথা হলো বাবা পুরুলিয়া যাচ্ছে। তো যাই হোক, এখানে চলে এসেছে একসাথে, মানে ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, সবাই মিলে এখানে আছি, মজা করছি, এটাই ভাল লাগছে।
পনেরো কলা ছিল, ষোলো কলা।
পনেরো গলা ছিল, ষোলো গলা পূর্ণ হয়ে গেছে মা বলছে। আর এখন দুপুরবেলায়, বিকেল এখন সাড়ে চারটে, আর আমরা এখন আইসক্রিম অর্ডার করেছি, এখন আমরা আইসক্রিম খাবো।
সাড়ে চারটে।
মা সারাদিন রান্না বান্না করে এখন ফোনে বসেছে।
এ মা করেনি একা, সবাই খেতে।
হ্যাঁ সবাই মিলে করেছে, আজকে অনেক কিছু খাওয়া দাওয়াও হয়েছে। যে সোনাই, এই যে দিদিভাই, তুই আইসক্রিম খাবি না তো?
খাবো খাবো
খাবি?
খাবো। এই এই মিষ্টিটা বানাবো।
বাবান
হ্যাঁ মা
এ গোলাপ জামুন।
বাবান পড়ে পড়ে ক্লান্ত হয়ে
বানাবো।
প্রিয়কে ডাক, প্রিয়কে ডাক, বলে আইসক্রিম আসছে।
যাচ্ছে, ওর পরশু দিন ফিজিক্স পড়ে পড়ে ক্লান্ত হয়ে যাচ্ছে।
কুকড়াচ্ছিস কেন?
বাবান তোকে তাই বললো?
তুই কোন আইসক্রিমটা খাবি বাবান?
বাবান একদম না, আমার
হ্যাঁ,
হ্যাজেলনাট?
শাহরুখ।
কোন কোন
হ্যাঁ কোন হ্যাজেলনাট?
দেয়নি, নেই বললো, কি অবস্থা। না না, এটা কামড়া দেখো, কামড়াও যে কোনো একটা দিক দিয়ে। হুম হুম তিস্তা
হ্যাঁ
ভালো খেতে।
দারুণ।
এখানে দিদিভাই দেখছে নেক্সট ডে কালকে রোববার আছে, কচু পাতা চিংড়ি হবে বললাম আমরা কালকে মেনুতে। বাবা যদি কচু পাতা পায় বাজার থেকে আর চিংড়ি মাছ আনবে,
বন জঙ্গলে অনেক কচু পাতা আছে।
তাহলে কালকে আমাদের হবে কচু পাতা চিংড়ি। তো হচ্ছে জানি না কালকে হবে কিনা, কারণ কচু পাতা সব সময় পাওয়া যায় না। अपने ही रंग में मुझको रंग दे, धीमी धीमी रंग मुझको रंग दे, आधे आधे रंग में मुझको रंग दे, रंग देना रंग देना। আইসক্রিম টাইসক্রিম খাওয়ার পরে সন্ধ্যাবেলায় চা সিঙ্গারা খাওয়ার পরে মা আবার ঘি বানিয়ে ফেললো। এটা কি দিদিভাই তুলে রেখেছিল অল্প করে মাঠা?
হুম হুম হুম।
অল্প করেই হয়েছে, বাট সুন্দর হয়েছে। গোটা গন্ধ ঘিয়ের, মানে গোটা ঘর ঘিয়ের গন্ধে ম ম করছে।
গোটা ঘরে। হ্যাঁ
সন্ধ্যাবেলায় আবার পিয়দা সিঙ্গারা এনেছিল, চপ ভাজলো বাড়িতে, পকোড়া টাইপের ভাজলো। তো আমি সিঙ্গারা খাই না, আমি অল্প পকোড়া খেয়েছিলাম। প্রচুর খাওয়া হচ্ছে, তুমি তো দুটো সিঙ্গারা খেয়ে নিয়েছো।
হ্যাঁ, তুই তো খাস না, তুই খাস না। হুম
গরম ভাতে তারপরে মুড়ি দিয়ে চিনি দিয়ে এই কারটা খেতে দারুণ লাগে, ঘিয়ের কার।
হুম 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 হুম। মুড়ি দিয়ে চিনি দিয়ে আর ঘিয়ের কাঠ দিয়ে, আবার রুটি গরম দিয়ে একটু।
হ্যাঁ, গরম গরম রুটির সাথে চিনি দিয়েও ভালো লাগে।
হ্যাঁ
এখন দশটা, অভিজিৎ এসেছে, ফ্রেশ হয়েছে।
মামন তুই শাড়ি
আমরা দিদিভাইয়ের আলমারি গোছাচ্ছিলাম, আমি আর মা দিদিভাই মিলে। সর্টেড করা হলো যে শাড়িগুলো একদম পরে না, এত এত শাড়ি, সেগুলো বার
আমি বুঝতে পারিনি, আমি শাড়ি দেখছিলাম।
পুরো হালকা হয়ে গেলাম।
করে দিয়ে দিতে হবে, মানে আলাদা করা হলো সব।
বলছি অভিজিৎকে কুলফিটা দিলি?
না, ও রাত্রেবেলা খেয়ে নেবে কুলফি।
বাহ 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 বাহ।
দুপুরে মেনু ছিল সব সবজি দিয়ে ছেঁচড়া, কাঁচকলার কোপ্তা, ভাত, লালতে শাক, ডুমুরের তরকারি আর আম ডাল।
গরম লাগছে।
নেপায় দোষ মেরে দিল, বুঝেছো?
বলে ওই যে
সে তো উঠে
আমাদের হয়েছে এই যে রাধা বল্লভী আর পনিরের তরকারি।
হ্যাঁ, আমি দিয়েছি, আমি দিয়েছি।
আজকের ব্লগটা এটুকুই থাকলো। নেক্সট ব্লগটা আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, অনেক বেশি রান্না বান্না হবে, অনেক রেসিপিও আপনারা দেখতে পাবেন। তো চলুন, টাটা, বাই বাই, কাল দেখা হচ্ছে।